আজকে যেই হোম রেমেডিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু বেসিক্যালি অয়েলি স্কিনের জন্য। আর যাদের ড্রাই স্কিন রয়েছে তারা প্লিজ ভিডিওটা স্কিপ করে যান, আপনাদের জন্য কিন্তু আমি পরে নতুন কোনো অন্য ভিডিও শেয়ার করে দেবো। এটা জাস্ট অনলি ফর অয়েলি স্কিনের জন্য, যাদের প্রচণ্ড অয়েলি স্কিনের সমস্যায় ভোগে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো আজকে যে হোম রেমেডিটা আমি শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে আপনাদের স্কিন কিন্তু এরকম সুন্দর হবে এবং একদম স্কিন থেকে অয়েলিনেসটা একদম ঠিক হয়ে যাবে। এত অয়েলি মানে প্রচণ্ড স্কিন যে অয়েল রিডিউস করে আপনাদের অনেকের স্কিনে, তাদের কিন্তু সেই সমস্যার সমাধান করে দেবে আজকের এই হোম রেমেডিটা। দুর্দান্ত একটা রেমেডি, আপনারা জাস্ট একবার ফলো করে দেখুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো চলুন কীভাবে এটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। আর যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে কিন্তু আমি অবশ্যই মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিই। তো আজকে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ক্লিন তো অবশ্যই করেছি, কিন্তু ডিপ ক্লিনজিং করবো। আর আমার সাথে জানি না কেন বারবার এরকম হয়, ভিডিওর মাঝখানে এটা সেটা পড়ে যায়। তো যাই হোক, তো প্রথমে হচ্ছে আমি তো মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে ডিপ ক্লিনজিংয়ের জন্য এখানে ব্যবহার করছি র মিল্ক। তো র মিল্ক না থাকলে ওই ফোটানো দুধটাকে ঠান্ডা করে নিয়েও ব্যবহার করা যেতে পারে, কিছু তো করার নেই। তো তুলোর সাহায্যে কিন্তু এইভাবে পুরো মুখে অ্যাপ্লাই করবেন। দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে যেমন ব্রাইট করতে সাহায্য করে তেমন স্কিনকে টান টান রাখতে সাহায্য করে এবং স্কিনে যত রকমের নোংরা ময়লা থাকে মানে ডিপ ক্লিন কিন্তু করে দেয়। আর ভীষণ ভালো কিন্তু ক্লিনজার হচ্ছে কাঁচা দুধ। তো ভালো করে কিন্তু তুলোর সাহায্যে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা করার কারণ হচ্ছে আমরা ফেস ওয়াশ অনেকেই করি, সবাই করি, প্রত্যেকেই করি, অনেকে বলাটা ভুল, প্রত্যেকেই করি, কিন্তু ভালোভাবে কিন্তু করি না, কোনো রকমে করে চলে আসে। তাতে কি হয় কিন্তু স্কিনটা ভালোভাবে ডিপ ক্লিন হয় না। তো এইভাবে কিন্তু আরেকবার ডিপ ক্লিনজিংয়ের জন্য যদি আরেকবার মানে ডাবল ক্লিন করা হয় তখন কিন্তু স্কিনটা ভালোভাবে ক্লিন হয়। এই যে দেখুন ফেস ওয়াশ করার পর জাস্ট তুলোটা দেখুন কত নোংরা বেরিয়েছে, বুঝতেই পারছেন তাহলে কীভাবে আমরা ফেস ওয়াশ করি। তো এরপর কিন্তু এই দুধটা ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করার পর যেটা রয়ে গেছে হালকা হাতে একটু ম্যাসাজ করে নিচ্ছি। তো ম্যাসাজ করে নেওয়ার পর ওয়াইপসের সাহায্যে কিন্তু ভালো করে আমি মুখটা পরিষ্কার করে নেব, মানে পুরো মুখটা কিন্তু ক্লিন করে নেব। আর শুধুমাত্র ডিপ ক্লিনজিং করার পরেই আমার স্কিনটা এত ভালো লাগে, আমি নিজেই নিজের স্কিনের প্রেমে পড়ে যাই, জানি না কেন আপনাদের সাথে এরকম হয় কিনা আমাকে কমেন্টে জানাবেন। আর ক্লিনজার হিসেবে আমার তো কাঁচা দুধ ভীষণ ভালো লাগে, একদম ফার্স্ট প্রেফারেন্সে আমি কাঁচা দুধই রাখি। আর সেকেন্ড হলে অ্যালোভেরা জেল দিয়েও আমি ক্লিনজার হিসেবে ব্যবহার করি। তো এরপর এই যে ওয়াইপসের সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে নিলাম। আজ দেখুন স্কিনটা কিন্তু আগের থেকে অনেকটা বেটার লাগছে। তো চলুন এরপর ফাইনাল স্টেপ, সেই ফেস প্যাকটা রেডি করছি, যেহেতু আজকের ভিডিওটা শুধুমাত্র অয়েল স্কিন যাদের তাদের জন্য। তো তার জন্য প্রথমে লাগছে হচ্ছে বেসন। এখানে হাফ চামচ পরিমাণে আমি বেসন নিয়েছি, ঠিক তার সমপরিমাণ এখানে নিয়েছি মুলতানি মাটি। আর এরপর নিয়েছি ওয়াইল্ড টার্মারিক। ওয়াইল্ড টার্মারিক যদি না থাকে সেক্ষেত্রে রান্নার হলুদ হলে এক চিমটি পরিমাণ ব্যবহার করবেন, তার বেশি কিন্তু একদম ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মুখ একদম হলুদ হয়ে যাবে।
আর ওয়াইল্ড টার্মেরিক থাকলে ঠিক যতটা আমি ব্যবহার করলাম ওরকমই ব্যবহার করবেন। এরপর এখানে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়েছি, সবগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর লাস্টে এই প্যাকটাকে রেডি করার জন্য আমি ব্যবহার করছি রোজ ওয়াটার। আর এখানে যেহেতু মুলতানি মাটি আছে, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, কারণ মুলতানি মাটি কিন্তু মানে মুলতানি মাটির প্যাক রেডি করতে কিন্তু অনেকটা জলের প্রয়োজন হয়, সেজন্য কিন্তু অনেকটা এখানে রোজ ওয়াটার লেগেছে। তারপরে কিন্তু প্যাকটা ঠিক এরকম ঘন রেডি করবেন, একদম পাতলা করবেন না। মুলতানি মাটি যেখানে থাকে সেই প্যাকটা কিন্তু অবশ্যই ঘন করবেন, আর এরকম মোটা করে কিন্তু একটা লেয়ার পুরো মুখে লাগিয়ে নেবেন। আর বেসন যেমন হচ্ছে অয়েলি স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো, মানে মুখের অয়েলিনেসটাকে সরিয়ে দেয়, তার থেকেও ভালো হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটিটা অয়েলি স্কিন যাদের তাদের জন্য মানে গড গিফটেড বলতে পারেন, কারণ তাদের জন্যই স্পেশালি মুলতানি মাটিটা তৈরি হয়েছে। কারণ যাদের প্রচণ্ড অয়েলি স্কিন, মানে স্কিন সারাদিন অয়েল রিডিউস করতেই থাকে করতেই থাকে, আর চ্যাপচ্যাপে লাগে, তারপর স্কিনে অয়েলিনেস থেকে কিন্তু স্কিনে ব্রণ চলে আসে, পিম্পল হয়, তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু করে দেয় মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু ভীষণ ভালো, স্কিনের অয়েলি ভাবটা একদম সরিয়ে দেয়, স্কিনটাকে পরিষ্কার ছকচকে রাখে। মানে স্কিনে যে অয়েলি অয়েলি ভাবটা, মানে মেকআপ করলেও মনে হয় যে টি জোনটা পুরো অয়েলি হয়ে গেছে, মানে হয় অনেকেরই আমি দেখেছি এরকম টি জোন অয়েলি হয়ে যায়, মানে ভালো লাগে না, ঠিক আছে, সবসময় মানে অয়েল রিডিউস করছে, স্কিনটা কেমন চ্যাপচ্যাপে করছে, মানে ভালো লাগে না। তো তাদের জন্য কিন্তু মুলতানি মাটি আদর্শ। সপ্তাহে দু থেকে তিন দিন মুলতানি মাটি ব্যবহার করলে কিন্তু এই অয়েলি স্কিনের সমস্যা থেকে অনেকটা সমাধান পাওয়া যায়। তো এই যে পুরো মুখে কিন্তু এরকম একটা মোটা করে লেয়ার লাগিয়ে নিতে হবে। আর আমি এখানে অ্যালোভেরা জেলটা ব্যবহার করেছি যাতে একটা সুদিং ফিলিং হয় স্কিনে। আর হলুদ তো স্কিনের জন্য ভালোই, আর অয়েলি স্কিনে যেহেতু ব্রণ সমস্যা দেখা যায়, তো সেই জন্য কিন্তু ওয়াইল্ড টার্মারিক কিন্তু দুর্দান্ত হচ্ছে ব্রণর জন্য। আর এইভাবে পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, আপনারা চাইলে ঘাড়ে গলায়ও অ্যাপ্লাই করতে পারেন। আর অপেক্ষা করতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন, হ্যাঁ কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন। মুলতানি মাটি লাগানোর পর কিন্তু অবশ্যই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন অ্যাপ্লাই মানে রেখে দেবেন মুখে, ভালো করে প্যাকটাকে পুরো ড্রাই করে নেবেন। পুরো ড্রাই হয়ে যাওয়ার পর তারপর মুখটা আপনারা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। আর এই যে আমি মুখটা মুছে আপনাদের জাস্ট রেজাল্টটা দেখাচ্ছি, কতটা মোটা করে লাগিয়েছিলাম দেখে আশা করি বুঝতে পারছেন। আর এই যে দেখুন স্কিনটা এত ভালো লাগছে। আর আমার কিন্তু বেসিক্যালি নর্মাল স্কিন, তো এমনি মাঝে মাঝে কখনো আমার মনে হয় যে আমার টিজোনটা অয়েলি হচ্ছে, সেটা প্রচণ্ড গরমে প্যাচপ্যাচে গরমে হতে পারে, কিন্তু বেসিক্যালি আমার নর্মাল স্কিনই। তো এই যে পুরো মুখে কিন্তু আমি ভালো করে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর তারপরে আমি একটা পরিষ্কার রুমালের সাহায্যে ভালো করে মুখটা মুছে নিয়েছি। তো দেখুন জাস্ট স্কিনটা কি ভালো না লাগছে। তো এরপরে কিন্তু ফাইনালি আমি আরেকবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেব। আর যে কোনো ফেস প্যাক আমি সবসময় রাতে অ্যাপ্লাই করতে বেশি পছন্দ করি, কারণ সূর্যের তাপ লাগে না, আর রান্নার কাছে আর যেতে হয় না, আগুনের তাপ লাগে না। তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন রাতে অ্যাপ্লাই করার জন্য, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো এটা আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখুন, যারা প্রচণ্ড অয়েলি স্কিনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ এটা ভালো। তো দেখতেই পাচ্ছেন স্কিনটা কতটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।